আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাছে একটি বাটন মোবাইল আছে, এটা মডেল হচ্ছে Nokia একশো পাঁচ। এই মোবাইলের সমস্যা হচ্ছে মোবাইলটা চালু হয়, ডিসপ্লে ভালো আছে, কিন্তু ডিসপ্লেতে লাইট আসে না। এই যে দেখেন আমরা মোবাইলটা চালু করছি, মোবাইল চালু করার পর মোবাইলটা রান হয়েছে, কিন্তু এটা ডিসপ্লে আলো আসছে না। যখন আমরা এটাকে ফ্ল্যাশ লাইট মারবো, কোনোটা আলোর মধ্যে রাখবো, তখন বোঝা যাবে যে আমার এই মোবাইলটার গ্রাফিক্স দেখা যাচ্ছে, কিন্তু এটা এই মোবাইলটার সমস্যা হয়েছে। এখন আমরা এই কাজটা সমাধান করব, আপনারা দেখতে থাকুন কিভাবে কাজটা করব। এখন আমরা এই মোবাইলটা ডিসপ্লে কানেক্ট করে জিআর ভ্যালু মাপি দেখবো পজিটিভ লাইনটা ক্লিয়ার আছে কিনা। দেখেন আমরা ডাইরেক্ট মোডে দিব, ডাইরেক্ট মোডে দেওয়ার পর দেখেন পজিটিভ নেগেটিভ রাখবো। আমার প্রথমটা হবে যে নেগেটিভ, দ্বিতীয়টা আমার লাইটের লাইন, কিন্তু দেখেন এখানে ওয়েল আসতেছে। এরপর লাইনটা দেখবো, ওটা ফোর এই zero point four five eight আসতেছে, কিন্তু দুই নম্বর লাইনটা আমার মিসিং। দেখেন ওই লাইন, ওই দুই নম্বর লাইনটা আমার ওই আসতেছে, কারণ এর নাম দুই নম্বর লাইনে কোনো মান নাই, লাইনটা সাধারণত ডিসকানেক্ট হয়েছে। আমরা এখন দেখব লাইনটা কিভাবে বের করব। আমার এই ডিসপ্লে এই লাইট সেকশনটা আছে মূলত এই কম্পোনেন্ট থেকে, এই কম্পোনেন্টের মাধ্যমে আমরা জিআর ভ্যালু পাচ্ছি না। এরপর আমার এই লাইনটা আসছে এখান থেকে শুরু করে এখান থেকে আসার কথা, কিন্তু আপনারা দেখেন খেয়াল করলে বুঝতে পারবেন যে এই জায়গাটা কোনো কারণে পুড়ে গেছে, সম্ভবত ওয়াটার ড্যামেজ হয়েছে। এটার জন্য আমি আমার লাইনটা ডিসপ্লে কানেক্ট হয়ে যেতে পারতেছে না। এখন আমাদের করণীয় হয়েছে জাস্ট এখান থেকে এই বৃত্ত থেকে এখানে একটা জাম্পার করে দেওয়া। এই জাম্পার করে দিলে আমার কাজটা হয়ে যাবে। দেখতে থাকুন কাজটা কীভাবে করি। সেখানে একটা জাম্পার করবো আমি, আমার একটা জাম্পারের মাধ্যমে ইনশাল্লাহ আমার কাজটা সমাধান হয়ে যাবে। জাম্পার করার পর আমার এখানে অবশিষ্ট যে তারটা আছে ওটা জাস্ট কেটে ফেলবো। সাধারণত ওয়াটার ড্যামেজ সেটগুলোতে এই সমস্যাটা বেশি দেয়। এখন আমরা চেক করবো আমার লাইনটা ক্লিয়ার আছে কিনা। একটা জাম্পার, একটা জাম্পারের মাধ্যমে আমার কাজটা সমাধান করলাম। এখান থেকে শুরু এখানে, এখানে আমরা চালু করব। মোবাইলটা চালু করার পর বোঝা যাবে আমার কাজটা হচ্ছে কিনা। এই যে আপনারা দেখেন মোবাইলটা চালু হয়ে গেল, ডিসপ্লে লাইট সেকশনের সমস্যা সমাধান হয়ে গেল। এভাবে আমরা স্টেপ বাই স্টেপ যদি জিআর ভ্যালুগুলো মাপি তাহলে আমাদের কাজগুলো কাজ করতে আরও সুবিধা হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।